Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya মে। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। দিওয়ালিতে পুরো ঘর সেজে গেছে, সব কিছু দেখাবো। আর আজকে দিওয়ালি 25-এ কেমন কাটালাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এই দিনটার প্রস্তুতি চলে বেশ কিছুদিন আগে থেকে। যদিও বা এবার উইকডেজে দিওয়ালিটা এসেছিল মানডে। এখানে স্কুল অফিস সবই মোটামুটি খোলা থাকে, তবে মেয়েদের স্কুল দুদিন ছুটি দিয়েছিল। উইকডেজে কীভাবে দিওয়ালি সেলিব্রেট করব ভেবে পাচ্ছিলাম না, কারণ প্রতিবারে আমার বাড়িতেই হয় দিওয়ালি পার্টি। তবুও মনের জোর করে সবাইকে ডেকে ফেললাম, বললাম চলে এসো সবাই মিলে আজকের দিনটাকে সুন্দরভাবে সেলিব্রেট করি। তাই লোকজন আসবে বলে সকাল থেকে তো উত্তেজনা আর বাড়ি গোছগাছ করার কাজ কম ছিল না। সব গুছিয়ে নিজে রেডি হয়ে লাস্টে এই প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। এই সময় প্রত্যেকের বাড়ির সামনে জলে প্রদীপ আর থাকে নানা রকমের রঙ্গোলি। আমিও আমার বাড়ির দরজার সামনেটা ঠিক এইভাবে সাজিয়েছিলাম। চলো ভেতরে নিয়ে যাই। আমার বাড়ি সাজানো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু তোমরা। সামনেই দিয়ে দিয়েছি হ্যাপি দিওয়ালি, ওপরে আছে তোরণ, নিচে কিছু ডেকোরেশন। চলো এবার ভেতরে যাই। এই যে যতটা সম্ভব হয়েছে, যতটা বুঝেছি সেইভাবেই বাড়িটাকে সাজানোর চেষ্টা করেছি। এখানে টেবিলটাকে এইভাবে সাজিয়েছি, রেখেছি কিছু শুকনো স্ন্যাক্স জাতীয় জিনিস। বাচ্চারা এলেই খিদে পাবে, টুকটাক কিছু খাওয়ার জন্য এখানে রাখলাম। এছাড়া আজকে রাতের মেনু তো তোমাদেরকে দেখাবোই। রান্না বান্না মোটামুটি কমপ্লিট।
কি কেমন সাজানো হয়েছে আমার ব্যালকনিটা। মোটামুটি বিল্ডিংগুলোর দিকে তাকালেই ব্যালকনিতে এই লাইট জ্বলছে, ঝিকমিক করছে, খুব সুন্দর লাগে। দিওয়ালি ফেস্টিভ্যালটা কিন্তু আমরা এখানে ভীষণ আনন্দ করে কাটাই। চলো রান্নাঘরে কি কি খাবার দাবার রেডি আছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। রান্নাঘরটা আপাতত একটু অগোছালো। এখানে এয়ার ফ্রায়ারের চিকেনটা হাফ কুক করা আছে। এখানে একটা মেন কোর্সের চিকেন কারি করেছি, যেটা পরাঠার সাথে খুব ভালো যাবে। রাইস বা পরাঠা এখনও কিছু রেডি করিনি, যে যেরকম খাবে সেই অনুযায়ী হবে। আর এই দেখো ধোঁয়া উঠছে এখনও। মাটন থেকে এখনও ধোঁয়া বেরোচ্ছে, সিমি এখনও বসানো আছে। আর এইগুলো কাবাব আর গ্রিলটা হচ্ছে। ওটা সবই হয়ে গেছে। চিকেন আর মাটন কারিটা মেন কোর্সের জন্য কমপ্লিট। আর বেকগুলোকেও হাফ ডান করে রেখেছি। উফ, এই প্রদীপটা তো বাইরে রাখতে ভুলেই গেছি। এখন অনেকগুলো রিলসেই দেখলাম জমকা দিয়া বলে বলছে যেটা বাড়ির বাইরের দিকে রাখতে। এখানে বাড়ির বাইরের অপশন তো নেই, তাই পেছন দিকে ব্যালকনিতে নিয়ে যেই এটা রেখে এলাম। অফিস সেরে সবার আস্তে আস্তে প্রায় 8টা বেজে গেল। চলে এসেছি আমরা নিচে সবাই পাটাখা জ্বালাতে।
Happy Diwali, happy Diwali,
ওই দেখো শুরু হয়ে গেছে, চলো যাই।
happy Diwali. ওপর দিকে, ওপর দিকে তাকা, এদিকে তাকা। আরে আরে কই রে ঋতু?
फटाफट जलाओ, नहीं तो अभी आएंगे। অপু জ্বালাচ্ছে, অপু জ্বালাচ্ছে। এটা কি জ্বালাচ্ছিস তুই? দূর, বালিতে চলবে না, ওপরেই দিতে হবে তোকে। ঘুরবে, ঘুরেছে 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 ঘুরেছে। আবার আমাদের ঘটি কোথায় গেল? লণ্ঠন কোথায় গেল? লণ্ঠন इसलिए इतना टाइम लगा दिया।
কি কেমন লাগছে আপনাদের দুবাইয়ে এই দিওয়ালি সেলিব্রেশন? মনে হচ্ছে না যে ইন্ডিয়ারই কোথাও বোধহয় এইরকম পাটাকা জ্বালাচ্ছি? একদমই তার কিন্তু নয়, দুবাইয়েও আমরা দারুণভাবে এই দিওয়ালিটা সেলিব্রেট করি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে আরও ভালো ভিডিও বানানোর। আমি চেষ্টা করি আমাদের দুবাইয়ের জীবনযাপন, রেগুলার লাইফ আর ফেস্টিভ্যালগুলো কীভাবে সেলিব্রেট করি সেই সব কিছু আমার পেজে, আমার ব্লগে শেয়ার করার। তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই চাই।
मुझे लगा इस साल शायद सबसे ज्यादा हो रहा है यहाँ पे। बिल्कुल ही नहीं है। आज पुलिस भी डर के निवारी नहीं आए। अभी बोले इन लोगों को जलाने देते हैं बहुत। हाँ चलो चलो। हाँ अच्छा था, एक आध मेरा वो स्टिक वाला नहीं जला, शॉर्ट वाला एक आध नहीं जला, बाकी तो।
আমার জিমের ফ্রেন্ডরাও এক এক করে চলে এসেছে। আর সীতা এসেছে ওর মেয়েকে নিয়ে, রনিতা এসেছে ওর দুই ছেলেকে নিয়ে। আমার বিল্ডিংয়ের প্রচুর মানুষ এখানে বাইরে এসেছে। অজানা অনেক মানুষের সাথে হয় চেনা, সবাই মিলে হয় ভীষণ আনন্দ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না যেন। Bye bye.